বাবা, তুমি যে কাজ করেছো সেটা আমার জীবনের জন্য অনেক বড় একটা উপকার হয়েছে। তুমি একটা মহান ছেলে, তুমি একটা সৎ ছেলে। বলো বাবা, তুমি কি চাও, আমি তোমার জন্য কি করতে পারি?
না স্যার, আমার চাওয়ার কিছু নাই। যদি বলেন যে কি চাই, তাহলে আমার জন্য আপনি দোয়া করেন, মন ভৈরা দোয়া করেন। আমার জীবনে অনেক স্বপ্ন স্যার, আমি চাই পরিশ্রম করে আমি সব কিছু অর্জন করব।
বুঝছি, তোমাকে কিছু চাইতে হবে না, আমি নিজে থেকে তোমাকে কিছু পুরস্কৃত করব। বাবা, এই টাকাটা রাখো তোমার।
না না স্যার, এই টাকাগুলো তো আমি নিতে পারবো না। আমি কোনো কিছু পাওয়ার আশায় এই কাজটা করি নাই স্যার।
এটাকে তুমি করুণা ভাবছো কেন? তুমি যে সততা দেখিয়েছো এটা তার জন্য আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার। তুমি এই টাকাটা রাখো।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, এই টাকাটা আমার অনেক উপকারে আসবে স্যার।
আচ্ছা বলো, এই টাকার বাইরে তোমার আর কি কি লাগবে? তোমাকে আমি সব রকম সহযোগিতা করতে প্রস্তুত আছি।
না না স্যার, আমার আর কিছু লাগবে না। আপনি আমার যা দিচ্ছেন তাতে আমি অনেক খুশি হয়েছি। আপনি শুধুমাত্র আমার জন্য মন ভরে দোয়া করেন স্যার।
বাবা, তোমার মন মানসিকতা এত ভালো, তোমাকে এই টাকাগুলো দিয়ে আমার মন ভরছে না। এখন বলো তুমি আর কি চাও? তুমি যা চাবে আমি তোমাকে তাই দেব।
আপনি শুধুমাত্র মন থেকে আমার জন্য দোয়া করেন স্যার।
ঠিক আছে বাবা, দোয়া করি তুমি অনেক বড় হও, অনেক ভালো থাকো।